মানে ইয়াকে বলেছিল খেতে ধান নাই আড়ে সিঁদুর, আর এঁটে চুই নাই ওর মাথায় সিঁদুর। তো একবার দেখুক যে লড়াইটা করছে না নাই করছে। আগে আমরা কালকে ডেট করেছি যে আমাদের জলের কারণে বন্ধ আছে মেলাটা, তারপরে আমরা করছি না নাই করছি, আরে বাপ একদিন দেখতে দে পরশু দিন, কিন্তু কালকে আমাদের ক্যান্সেল করা তো দিনেই ছিল। তার আগে বেলা না ডুবতে ডুবতে দু একটা মানুষ এমন করছে, ছোট গাঁয়ের মানুষ আমরাকে মানে কথা রাখবো কথা নাই, তার আগে আমরা এখন মানে এইটুকটা করতে গেলি যে আমরা লড়াইটা করবো।
আচ্ছা।
ছোট গাঁয়ের মানুষ আর বড় কাজ করে দাঁড়াচ্ছে। তো দেখা যাক পাচ্ছি না নাই বড় গাঁয়ের গিলাই কি করছে, দুনিয়ার পিলি গিলা লিবেক।
আচ্ছা।
হ্যাঁ, দুনিয়ার পিলি গিলাকে লিবেক আর বলবে আমার হাই ভোল্টেজ, 80 ভোল্টেজ, 100 ভোল্টেজ, আর কোথাও কিছু নেই।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে 31শে ভাদ্র কোটশিলা থানার অন্তর্গত ভেলাটাইর গ্রামে একটি বিরাট কাড়া লড়াইয়ের অনুষ্ঠান, সাথে মোরগ লড়াই বা আর অন্য কোনো অনুষ্ঠান ছিল। তো সেইখানে এই জলের কারণে কোনো রকম করে মিস্টেক হয়ে গেছে মেলা। তো আজকে ওনাদের কমিটি আবার বসেছে, তো আমি জেনে নেবো যে ওনাদের সেই কাড়া লড়াইটি কতদিনে হবে বা ওনারা আর মেলাটি করবে নাই, সেই সম্পর্কে আমি বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু দূরে রাখবেন, হ্যাঁ?
আমি মাধাই মাহাতো, গ্রাম ভেলাটাঁড়, পোস্ট মুটুকুড়া, থানা কুষ্টিলা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
তো আপনাদের তো সকলেই জেনেছিল যে 31শে ভাদ্র অনুষ্ঠানটা হবার ছিল, যে কাড়া লড়াইটা, ওটা তো জলের কারণে বন্ধ হয়ে গেছে।
জলের কারণে আমরা বন্ধ করেছিলি।
তো এখন বলতে চাইছেন কি, এখন বর্তমানে ও মেলাটা আর হবে কেন? হবে না?
হবে, হবে।
আচ্ছা, হবে।
হ্যাঁ।
তো কতদিন কি হওয়া সম্ভব?
মানে দুদিন আগে ইয়া করলে আমাদের মিটিং আছে পুরুলিয়ায়, সেই জন্য বলছে কালই করে দে তো ভালো হবে।
সেই হিসাবে মানে কাল বলতে কত আছে তাহলে?
দুদিন আশ্বিনের।
আশ্বিনের দুদিনে।
আশ্বিনের দুদিনে।
হ্যাঁ।
তাহলে কি যে কাড়ার মালিক গুলোকে আপনারা জোড়া দিয়েছিলেন তারাই থাকবে না আর কোনো চেঞ্জ হচ্ছে?
ও তারাই থাকবে।
তারাই থাকবে।
হ্যাঁ, যারাকে যারাকে জোড় করেছিলি সেই লাইনেই থাকবে।
তো আর অনুষ্ঠান কোনো থাকবে না, শুধু ওই কাড়া লড়াই হবে?
ও শুধু ওই কাড়া লড়াই থাকবে।
তাহলে মোরগ লড়াই টড়াই কিচ্ছু হবে না?
কিছু নাই।
আর রাত্রের কোনো অনুষ্ঠান রাখবে নাকি?
না, কোনো আর কিছু থাকবে নাই।
তো মাঠ তো আপনাদের নদীর ধারে হয়?
হ্যাঁ, নদীর ধারেই হবে, ওই মাঠেই হবে।
তো নদীর ধারে জল তো অনেক চলতেছিল, কি তাহলে শুকাবে?
শুকিয়ে গেছে।
আচ্ছা।
টানে নিয়েছে জল, একদম ইয়া হয়ে গেছে। অবশ্য মেলা হবে কি।
তাহলে পক্ষ থেকে কোন কোন কাড়ার মালিকের কাড়া থাকছে একটু নামগুলো বলে দেন।
এক মাধাই মাহাতো।
1 নম্বরে।
1 নম্বর।
আচ্ছা।
2 নম্বরে লক্ষ্মীরাম মাহাতো, 3 নম্বরে দশরথ মাহাতো, 4 নম্বরে প্রসন্ন মাহাতো।
আচ্ছা।
তাহলে কটি কাড়া আছে মোট?
মোট চারটি।
চারটি। প্রাইস গুলো একটু বলে দেন।
প্রাইজ, ফার্স্ট প্রাইজ থাকছে 10,000।
আচ্ছা।
সেকেন্ড প্রাইজ 7,000, তৃতীয় 3 নম্বর প্রাইজ 3,000, 4 নম্বর প্রাইজ 2,000।
আচ্ছা, তাহলে বর্তমানে আর কি বলতে চাইছেন, মানে যে কাড়ার মালিক গুলা জোড়া দিয়েছিল, একটা চান্স করে লিয়াছিল না দুটো চান্স করে লিয়াছিল?
দু চান্স করেছিল।
প্রত্যেকটি কাড়াই?
প্রতিটি কাড়াই।
আচ্ছা।
একটাই একটা ছিল।
একটাই বলতে ওটা ক নম্বরে ছিল একটা?
2 নম্বরে।
2 নম্বরে। আচ্ছা। তো যাক, এনার কাছ থেকে অবশ্যই দু এক কথা শুনলেন। তো এখানে কোটশিলা ব্লকের জেলা কমিটির সভাপতি আছে কোটশিলা ব্লকের, তো এনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন। দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার, আমার নাম ধীরেন মাহাতো।
আপনাদের মেলাটায় কোন কোন মালিকের জোড়া হয়েছে, দ্বিতীয় চান্স বা প্রথম চান্স, সেইগুলো একটু বলে দেন।
1 নম্বর আমাদের ছিল মাধাই মাহাতোর কাড়া।
আচ্ছা।
তাই সেটাই প্রথম চান্স নিয়েছিলি হোসেন আনসারিকে।
আচ্ছা।
মিসিডি। আর দ্বিতীয় চান্স সিন্দ্রি, ওর নাম ছিল নিতাই মাহাতো।
আচ্ছা।
তো ইনারাকেও ফোন করে বলে দিয়েছি, ইয়ারাকেও বললি, তো ইয়ারা বললো আচ্ছা ঠিক আছে, ঘুরে আপনি ছাড়ো, আমরা ওইগুলা মানে নিয়ে যাবো।
আচ্ছা।
ওরা তৈয়ার হলো, ডেটটা করো, হ্যাঁ ফাইনাল করছি, তো সেটাই ওরা আসবে। আর 2 নম্বর কাড়া ওটা ছিল লক্ষ্মীরাম মাহাতো, ওর ছিল আগরপুর। ওয়াকেও ফোন করলি, ও বললো ঠিক আছে তোমরা ডেট করো লিখবো। তার বাদে তোমার 3 নম্বর কাড়া ছিল ইয়ার সিন্দ্রির।
আচ্ছা।
ওয়াকেও ফোন করলি, ও বললো আমি নিয়ে যাব। 4 নম্বর কাড়া, 4 নম্বর কাড়া ছিল ইয়ার চিরগড়ার, ওয়াকেও ফোন করলি, ও বলেছে লিখবো।
তাহলে মেলা মানে আপনাদের হবে কি?
মেলা হবে অবশ্যই।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শককে এটাই বলবো যে আপনারা সবাই আসবেন, এটাই ইয়া করছি। আমরা বাতিল করেছিলি জলের কারণে।
আচ্ছা।
তো জল যাই হোক আমাদের নদী এখন বইটে গেলছে, তো সেই জন্য আমরা বলি মেলাটা করেই পেরান দিই। আর লোকও একটা বলবে যে মেলাটা করছে নাই, বললো একটা ছাড়লো আপডেট, আর এখন পিছাইন দিছে।
তারপরে যদি পানি হয় তাও হবে।
হ্যাঁ, যে হালকা বলে জল হয়, আর মানে ক্যান্সেল নাই হবে।
মানে সেই দিন যদি আবার ঘুরে জল হয় তো আর ক্যান্সেল হবে না।
ক্যান্সেল হবে না। ওই দিন যেমনি হোক করে আমরা লড়া পেরাই দিব।
হ্যাঁ, বুঝতে পারছে যে এনাদের কি রকম ছিল। তো যাক, এখন এনারা অবশ্যই মেলাটি করতে চাইছে, তাহলে অবশ্যই মানে আমাদের দর্শকরা সেদিকে গেলে আর ফাঁকা ঘুরে যাবে না।
হ্যাঁ, আর ফাঁকা ঘুরে যাবে না, লড়াই দেখা পাবে কি।
তাহলে কাড়ার মালিকদের উদ্দেশ্যে এখন আপনারা কি বলতে চাইছেন যে
কাড়ার মালিক লাগে আমরা ফোন করেছিলি, সেটাই কাড়ার মালিক লাগে বলছি, আপনার দাদারা বলে বা আসবার শখ ছিল যেহেতু তোমাদেরও, তো আসবেই আর আনবেই, সেটাই বলে তোমাকেও নিমন্ত্রণ করছি যেমন পৌঁছিবেই।
তাহলে জেলা কমিটি থাকবে না?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে, জেলা কমিটিকেও ফোন করেছি।
আপনি তো হচ্ছেন কোটশিলা ব্লকের মানে জেলা কমিটির সভাপতি, তো সেই সূত্রে মানে আপনাদের বাকি যেগুলা আছে
হ্যাঁ। হ্যাঁ, বাকিগুলাকেও ফোন করেছি, ওগুলা যেমন জেলা কমিটিগুলাকেও অনুরোধ করছি, তোরা যেমন পৌঁছিবে।
এটাই বার্তা দিচ্ছি।
তাহলে এখানে ঝান্ডি জুয়া না কিরকম
না, মদ ঝান্ডি জুয়া এসব আমাদের নাই, না, ওসব আমাদের নাই।
কিচ্ছু থাকবে না? তাহলে মাঠের নিয়ম কানুন কি থাকবে?
মাঠের নিয়ম কারণ নিয়মাবলী একটা মালিক আর দুটা রসিক, তিনজন করে দুদিক লেই, বাইরের দিকেও তিনজন আর আমাদের দিকেও তিনজন, হ্যাঁ তিনজন করে দিবি, মালিক নিয়ে তিনজন।
তাহলে তিনজন করেই থাকবে, মানে মালিক নিয়ে তিনজন। তাহলে আর কোনো কারণবশত মানে মেলা বন্ধ হবে না।
হ্যাঁ, মেলার বন্যায় করবো। হ্যাঁ।
বন্ধ করা যেত কিন্তু বন্ধ করা যাবে না। আমাদের কালকে মেলাটা বন্ধ করার ডাক দিয়েছিলি আগে পরশু দিন, কিন্তু কালকে আমাদের ক্যান্সেল করার তো দিনই ছিল। তার আগে বেলা না ডুবতে ডুবতে দু একটা মানুষ এমন করছে, ছোট গাঁয়ের মানুষ আমরাকে মানে কথা রাখবো কথা নাই, তার আগে আমরা এখন মানে এইটুকটা করতে গেলি যে আমরা লড়াইটা করবো। মানে ইয়াকে বলেছিল খেতে ধান নাই আড়ে ইঁদুর, আর এঁটে চুই নাই ওর মাথায় সিঁদুর।
তাহলে
তো একবার দেখুক যে লড়াইটা করছে না নাই করছে। আগে আমরা কালকে ডেট করেছি যে আমাদের জলের কারণে বন্ধ আছে মেলাটা, তারপরে আমরা করছি না না করছি, আরে বাপ একদিন দেখতে দে। তার আগে বলছে এই লড়াতে যাবে না, এই অমুক লোকে ডাকছে, ও আগে ডাকছে, তো ওটা কি আমরা দেখি? আমরা কি বিন ক্ষমতায় ঠেসেছি যে লড়াই করবো না? জলের কারণের জন্য আমরা বন্ধ করেছিলি। তো এটাই আমি বলছি কাড়া রসিক বা দর্শক মানে পুরাপুরি ভাবে যেমন আসে আমাদের মেলাটাকে সাফল্য করিতে যেমন উঠে।
তা আপনার নামটা একটু বলে দিন এখন।
এইটা আমি, আমার নাম চৈতা মাহাতো।
চৈতন্য মাহাতো।
হ্যাঁ, আমি এটাই আমার পুরাপুরি হবে যথেষ্ট ভাবে।
তাহলে মেলা আপনাদের হবে কি?
কত যদি জল আসে শিলাবৃষ্টি, তো জল আর মেলা আটকিবে নেই। এরপরে আমরা হলেও দেখবো কিন্তু লড়াই করবো।
তাহলে কি কেউ কি বলে দিয়েছে যে এরা করতে পারবে না, এরকম ভাবে বলেছে?
এই হলো গল্প, আর ক্যান্সেল নাই হবে। হ্যাঁ, এটা বহুত লোকে করেছে, তো কার মুখে হাত দিবে না, কাকে বাঁচি বলবো না, বলছে আর করতে পারবে না।
বলছে মেলাটাই করতে পারবে না, তাহলে সে অনুরাগে মেলা করে দেখান দেবে
হ্যাঁ, এইটা আর লেটেই নেই। হ্যাঁ, কালকেই আমরা শুনেছি যে লড়াই করতে পারবে না আর ভেলা টাঁড়িয়ারা।
দিনে হবে। আচ্ছা
ছোট গাঁয়ের মানুষ আর বড় কাজ করে দাঁড়াচ্ছে। তো দেখা যাক পাচ্ছি না নাই বড় গাঁয়ের গিলাই কি করছে, দুনিয়ার পিলি গিলা লিবে।
আচ্ছা।
হ্যাঁ, দুনিয়ার পিলি গিলাকে লিবে আর বলবে আমার হাই ভোল্টেজ, 80 ভোল্টেজ, 100 ভোল্টেজ, আর কোথাও কিছু নেই। কিন্তু সেই গিলাকে বলছি, সেই রসিক গিলাকে যেমন দেখতে আসে এই মাঝাই মাতর আসর, এটাই আমার বলে আমি শেষ করছি।
তো যাক, ইনাদের মুখ থেকে অবশ্যই আপনারা শুনতে পেলেন যে ইনাদের আসরে থাকছে কোটি কাড়া, আর তাতে কোন কোন মালিকের হয়েছে জোড়া, আর ইনারা কিরকম চাপের মাধ্যমে মানে কালকেই করছে লড়াই, তো সেই সম্পর্কে ইনারা যা কিছু অবশ্য বলার বললেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানেই সমাপ্ত করছি। আর বর্তমানে কালকে ইনাদের আসরে আসার জন্য ইনারা তো অনুরোধ করলোই, তাই দলে দলে আপনারা এসে নিয়ে এই দোসরা আশ্বিন মেলাটিকে ইনাদের সাফল্যমণ্ডিত করে তুলবেন। তাই এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।